হ্যালো বন্ধুরা, Sweta village food cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। আর আপনাদের সকলকে আমার তরফ থেকে নতুন বছরের শুভেচ্ছা রইল। সারাটা বছর আপনাদের খুবই ভালো কাটুক। তো চলুন আজকে একটা সহজ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তবে এটা খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। পালং শাক এবং পাঁচমিশালি সবজি দিয়ে বড়ি দিয়ে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আর ভাত ছাড়াও রুটি পরোটা সব কিছু দিয়েও কিন্তু খাওয়া যাবে। একবার আমি যেরকমভাবে বানাচ্ছি এরকমভাবে বানিয়ে নেবেন, আশা করি আপনাদেরও কিন্তু ভীষণ ভালো লাগবে। আর এই রান্নাটা কিন্তু আমি সর্ষের তেলেই বানাবো, আপনারা কিন্তু সাদা তেল বা যে কোনো রান্নার তেলেও কিন্তু বানাতে পারেন। তো প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। এখানে আমি মুসুর ডালের বড়ি নিয়েছি। যদি আপনারা নিরামিষভাবে বানাতে চান তাহলে অন্য যে কোনো ডালের বড়ি কিন্তু নিয়ে নেবেন, তবে বড়িটা দিলে এই রান্নাটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো প্রথমে বড়িটাকে একটু লাল করে কিন্তু ভেজে নিচ্ছি। তো দেখুন বড়িটা কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজবার আর দরকার নেই। এখন কিন্তু তেলটা ঝারিয়ে তুলে নিতে হবে। খুবই ঝটপট কিন্তু রেসিপিটা বানানো হয়ে যায়। ওই তেলের মধ্যেই আমি একটু পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনো লঙ্কাকে দিয়ে দিয়েছি ফোড়নে। আপনারা কালো জিরেও দিতে পারেন। আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা বিনস আর সিমকে কেটে রেখেছিলাম, দিয়ে নিলাম। এখন এইভাবে দিয়ে কিন্তু খুব ভালো করে কিন্তু তেলের উপরে একটু ভেজে নেব। সবজিগুলোকে যদি একটু ভেজে রান্না করা হয় তাহলে কিন্তু রান্নার স্বাদটা অনেক বেশি হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন একটু এইভাবে ভেজে দিতে আমার মতন করে, তাহলে কিন্তু তরকারিটা ভীষণ খেতে ভালো লাগবে। তো দেখুন কিছুক্ষণ অন্তর অন্তর এভাবে উল্টে পাল্টে দিতে হবে, আর একটু ঢাকনা দিয়ে দেবেন তাহলে কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে যাবে। তো সবজিগুলোকে পাঁচ মিনিটের মতন আমি ভেজে নিয়েছিলাম। এখন আলুটা দিয়ে দেবো। আলুটাও কেটে নিয়েছি এই সময়ের মধ্যে, এরকম ছোট ছোট করে কিন্তু কেটেছি। আলুটা একটু কম পছন্দ করলে আপনারা আর একটু কম দিয়ে নিতে পারেন। তো আলুটাকে দিয়ে একটু ভালো করে কিন্তু এভাবে কষিয়ে নিচ্ছি, একটু ঢাকনা দিয়ে দেবো। খুবই ঝটপট কিন্তু রেসিপিটা হয়ে যায়। এভাবে একটু মেলে দিচ্ছি। আরও দু থেকে তিন মিনিট পর দেখাচ্ছি। দেখুন এখন আলুগুলো এবং সবজিগুলো খুবই কিন্তু ভালোভাবে ভাজাটা আমার হয়ে গেছে। এর থেকে বেশি আর কিন্তু ভাজবো না। এখন এক এক করে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেবো। তো প্রথমে আমি লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। ছোটো চামচের এক চামচ পরিমাণ করেই কিন্তু দিচ্ছি। সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম। আপনারা নাও দিলে কিন্তু অসুবিধা নেই, কিন্তু যেহেতু পালং শাক দিয়ে রান্না করব তাই ঝালটা একটু বেশি রাখতে হবে, তাই সামান্য লঙ্কার গুঁড়ো কিন্তু দিলাম। আর দেড় চামচ পরিমাণে দিয়ে দিলাম জিরের গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো। এই রান্নাতে খুব বেশি মশলার কিন্তু প্রয়োজন হবে না, কিন্তু তাতেই কিন্তু ভীষণ খেতে ভালো লাগবে। মশলাটা দিয়ে খুব ভালো করে এভাবে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা সবজি ভালো করে কষিয়ে নেওয়ার পর কিন্তু শাকগুলো যেটা কেটে রেখেছি সেটাকে দিয়ে দেব।
ততক্ষণে পালং শাকটা খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম আর জলটা ঝারিয়ে নিয়েছি। তো সমস্ত সব শাকটাকে কিন্তু দিয়ে নিচ্ছি। এখন শাকটাকে দিয়ে সমস্ত সবজিগুলোর সঙ্গে খুব ভালো করে কিন্তু এইভাবে উল্টে পাল্টে নেব। শাকটা দিয়ে কিন্তু আপনারা জল দিয়ে দেবেন না, কারণ শাক থেকে জল ছাড়বে। তো আগে কষিয়ে নেব, নিয়ে বুঝে নেব কতটা জল লাগবে। খুব বেশি কিন্তু জলের প্রয়োজন পড়ে না। আবার যদি আপনারা জল নাও দিতে চান তাহলেও অসুবিধা নেই, কারণ শাক থেকে কিন্তু অনেকটাই জল ছাড়বে, সবজি থেকেও জল ছাড়বে। তো এটা জল না দিয়েও কিন্তু বানানো যাবে। দেখুন আরও তিন থেকে চার মিনিট আমি এভাবে শাকটা দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। শাকগুলো একদম কতটা কমেও গেছে। আর এই সময় আমি বড়িটাকে যেটা ভেজে নিয়েছিলাম ওটা গুঁড়ো করে নিয়েছি। এভাবে গুঁড়ো করে দিয়ে দেবেন, তাহলে কিন্তু তরকারিটা খেতে ভীষণ ভালো লাগবে। বড়িটা খুব ভালোভাবে মিশেও যাবে। আর এখন আমি সামান্য পরিমাণে জল দিয়ে দেবো, খুব বেশি জলের কিন্তু এখানে দেওয়ার দরকার নেই, জল না দিয়েও কিন্তু বানানো যাবে। শুধু উনানের জালটা একটু হালকা রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। আর বারবার একটু উল্টে পাল্টে দিতে হবে। তো দেখুন এতটাই কম জল দিয়েছি যে সমস্ত সবজিগুলো কিন্তু ডোবেনি, তাতেই কিন্তু রেডি হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে রেখে রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি, একটু উল্টে পাল্টে দিয়েছি। আর এই সময় আমি কিন্তু একটু মিষ্টি দিয়ে দিয়েছি, মানে হালকা চিনি কিন্তু দিয়েছি সামান্য পরিমাণে। তো সেটা কিন্তু আমি স্কিপ করে গেছি। তো দেখুন তরকারিটা কত সুন্দর দেখতেও লাগছে, আর ওই সামান্য জলেরই কিন্তু রান্নাটা হয়ে গেছে। এখন আমি সমস্ত চেক করে নিয়েছি, নুন তেল ঝাল সবই ঠিক আছে। এখন কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। একটা পাত্রে ঢেলে নিয়ে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। দেখুন কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর লোভনীয় দেখতেও লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। গরম ভাতের সঙ্গেও খেতে ভালো লাগে, আর এছাড়া রুটি পরোটা সব কিছু দিয়েও কিন্তু খাওয়া যাবে। আর এই শীতের সবজি দিয়ে এরকমভাবে পালং শাকের রেসিপিটা বানালে কিন্তু বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। কেমন লাগলো রেসিপিটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন, আর ভিডিওটিকে কিন্তু অবশ্যই লাইক করবেন। আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু যারা যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে করে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সবার আগেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব আমি অন্য কোনো রেসিপিতে। আর এই বছরের নতুন শুভেচ্ছা সবাইকে প্রথমেই দিয়েছি। আপনারা সবাই খুবই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আজ তাহলে আসছি।